কি?
জবাব অর্ধেক হইছে, অর্ধেক হয় নাই। ওখানে কি কমু কয়?
আচ্ছা, জবাব যদি অর্ধেক হয়ে থাকে আর অর্ধেক না হয়ে থাকে, তাহলে তুমি আমার একবার বাবা কইবে, একবার ভাই কইবে। একবার আমার ভাই কইতে পারবে না, আমি তোমার বাবার মতো, আমার বাবা কইবে।
একবারও আমরা ভাই কমু না, আমি বাবা কমু কইলাম। কিন্তু আমার আরেকটা প্রশ্ন আছে। এই এক মুসলমান আরেক মুসলমানের ভাই, আপনারা জানেন কি না? সেটা বাপ হইল এক মুসলমান আরেক মুসলমানের ভাই। এই যে মুসলমান মুসলমানের ভাই, এইটা কবে চাইলো? এইটা যদি কইতারেন তাইলে আপনার বাপ ভাই দুইটাই কমু। এটা কইতে হইব। আজকে শেষ চালামু পোলাবানগুলি কো তোর বাহিরে ঠিকা দে।
মা বাবা মিলন করছে, তার মধ্যে আবুল সরকার আইছে, শাহ আলম সরকার আইছে।
হ্যাঁ
কিন্তু আলমাস সরকার যে আমার উস্তাদ কয়, আমার যে কত ছাত্ররা আছে, শাহ আলম সরকারের কত ছাত্ররা আছে, আমার যে ভক্তরা আছে, তারা আমার বাবা কয়, হ্যাঁ গো মায়ের কাছে আমি কোনদিন হইছি নাকি?
না।
শুই নাই। তারপরও তারা জন্ম নিছে। তারা শুধু জন্ম নিতেই থাকে, জন্ম নিতেই থাকে, জন্ম নিতেই থাকে। কিন্তু যদি কোনো পীর মুর্শিদ কৃপা করে কোনো ভক্তকে খেলাফত দেয়, সে নিজেও আবার জন্ম দিতে।
হ্যাঁ
মুসলমান মুসলমান ভাই ভাই কোন দিন হইতে হলো? এই কাদের ভাই সাতটা প্রশ্ন করছে, আমার বসতে বললে কি করব?
হ্যাঁ,
সাতটা করছে প্রশ্ন,
দুইটা না।
আমি কেমনে কি করব? সাতটা সাতটা প্রশ্ন করছে, এ যদি জবাব না দেই হে তো উইটাই কেউ আমার এই জবাব পারে না, কারণ হেরা তো চিনতে কোনো বাকি নেই আপনাকে, যা যা কইতেছে এই পর্যন্ত জবাব পারে না।
হ্যাঁ
এখন জিজ্ঞাসা করছে, আমি কইছিলাম যে তুমি আমার ভাই না কই আজ থেকে বাবা কইও, কারণ আমি তোমার বাবার মতো আসি। কইছে না, ওই যে মিলিটারি ধরছিল, হ্যাঁ বাবার মতো আমি হাইসে দিছি। বাবার মতো যখন আসি তুমি তাহলে আর আমার ভাই কবে, আমার তুমি বাবাই কইও। এই মুসলমান মুসলমান ভাই ভাই কবে হয়েছে এটা কইবেন।
হ্যাঁ।
আমার নবী যখন মক্কা থেকে মদিনায় গেছে, হিজরত করছে, মক্কাবাসীদের বলা হয় মুহাজির, আর মদিনাবাসীদেরকে বলা হয় আনসার।
এই মক্কা থেকে নবীর প্রেমে দিওয়ানা হইয়া যারা মদিনায় যে আশ্রয় নিছে, তাকে থাকারও জায়গা নাই, খাওয়ারও কিছু নাই, কোনো কিছু নাই। অবশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে মুহাজির আর আনসার এরা উভয়ে মুসলমান, এই মুসলমান মুসলমান ভাই পাতায়া দিলাম, তোমাদের যা আছে সেখান থেকে তোমার ভাইদের জন্য অংশ দাও। আর অংশ কি? খাবার যার আছে তুমিও খাও, তোমার ভাইরেও খাওয়াও। জাগো থাকার জায়গা আছে তুমিও থাকো, তোমার বাইরেও থাকার জায়গা দাও। যার বউ একাধিক আছে, মানে যার স্ত্রী একাধিক আছে, কারো চারটে কারো দশটা এরকম স্ত্রী ছিল না? ছিল। গাইলান নামে নবীর এক সাহাবা জিজ্ঞাসা করছো তোমার স্ত্রী কয়জন? কয় দশ জন। কয় ছয় জন রে তালাক দাও, চারজন রে রাখো। কই ইয়া রাসূলুল্লাহ থাকো অপরাধ কি? কয় কোনো অপরাধ না। কয় তাহলে তালাক দিব কেন? কয় তালাক দিব হইলো ওই যে মক্কা থেকে তোমার বাইরে আসছে না, ওরা তো মুসলমান মুসলমান ভাই ভাই, একবার তো মহারণা দেন মহারণা তুমি পরিশোধ করছো, কত মহারণা দেওয়ার কায়দা নাই, কাজেই তালাক দাও। যে চারটে পছন্দ হয় সে চারটে রাখো, বাকি ছয়টারে তালাক দাও, এই ছয় জনের কাছে ছয়টারে বিয়ে দাও। যার চার বিবি আছে এরা কইছে দুইটা রাখো আর দুইটা তালাক দাও। যার দুইজন আছে তার কইছে একটা রাখো একটা তালাক দাও, দিয়ে তোমার এই ভাইদের সাথে বিয়ে পড়াই দাও। অর্থাৎ মুসলমান মুসলমানের ভাই ভাই, তোমার শরীরের সবটুকু, তোমার অংশের সবটুকু তোমার ভাইকে দিয়ে সাহায্য করো, সহযোগিতা করো। সেই দিন থেকে মুসলমান জবাব হইছে, আর না লিখে জবাব হয় নাই। যদি হয়ে থাকে একবার তুমি ভাই দিতে পারবে না।
জবাব হইলেও না করবো বাবা।
কি
জবাব অর্ধেক হইছে, অর্ধেক হয় নাই। অনেক কি কম।
আচ্ছা, জবাব যদি অর্ধেক হয়ে থাকে আর অর্ধেক না হয়ে থাকে, তাহলে তুমি আমার একবার বাবা কইবে, একবার ভাই কইবে।